সবাইকে আজকে আবার আরেকটি ভিডিওতে, আজকের ভিডিওতে আবারও চলে আসলাম C Stand নিয়ে। আমাদের কাছে অনেকে কল করছিলেন, আমাদের আগের শিপমেন্ট শেষ হয়ে গেছিল, C Stand শেষ ছিল, মানে শেষ হয়ে গেছিল। এখন আবারও চলে আসছে আমাদের নতুন স্টক। তো আমাদের কাছে কিন্তু C Stand অ্যাভেলেবেল। আগে আগে যেটা আনছিলাম যে রেগুলার বাজারে যেটা পাওয়া যায় এটা হচ্ছে সেটা। তো বাজারে যেগুলো পাওয়া যায় রেগুলার যে সি স্ট্যান্ডটা এটা হচ্ছে গিয়ে এটা। তো আমাদের কাছ থেকে যারা আগে নিয়েছিলেন তারা জানেন। প্লাস হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে মাউন্টগুলো হচ্ছে পায়া। তো C Stand কিন্তু এটা আমাদের কাছে আগে যেটা ছিল বাজারে, বর্তমান বাজারে যেটা আছে এটাই কিন্তু অ্যাভেলেবেল। অনেকেই চাইছিলেন এটা হচ্ছে তার ভালো এবং প্রিমিয়াম আর ভালো কোয়ালিটি এবং হেভি চাইছিলেন। তো এটা হচ্ছে তো ভালো হেভি এবং কিন্তু আপনার নিয়ে আসছে আজকে। তো আপনাদেরকে যদি একটু দেখাই আমি, এই যে অনেক ভালো ভালো মানের চেয়েছিলেন যে C Stand আরো হেভি আছে কিনা, আরো কোয়ালিটি ভালো আছে কিনা, তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। তো এটার সাথে কিন্তু ক্যাটালগ আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ ম্যাটালগ সবই আছে আমাদের কাছে এটার সাথে। তো এই যে C Stand এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, হেভি, অনেক হেভি কিন্তু কোয়ালিটি, আগে আগেটার চাইতে হেভি। প্লাস এটা এখানে দেখেন যে স্টিকটা আছে, এটা এখানে কিন্তু আপনার গোল্ডেন একটা মানে ইয়ে আছে, মানে মাউন্ট করা আছে গোল্ডেন। তো এটা খুবই হেভি স্ট্যান্ড আগের গুলোর চাইতে। তো আপনাদের আমাদের কাছে কিন্তু এই স্ট্যান্ডটাও অ্যাভেলেবেল, প্লাস রেগুলার যেটা নেন ওটাও কিন্তু অ্যাভেলেবেল। তো প্রাইসের ব্যাপারে কি বলবো, সবাই জানেন আমাদের প্রাইস সবসময়ের মতোই বেস্ট এবং ভালো, এবং বাজারে সবাই চেয়ে কমে দেওয়ার চেষ্টা করি। আমাদের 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 কাছে যতদিন পর্যন্ত প্রোডাক্ট থাকে ততদিনই আমরা ভালো কম দামে দেওয়ার চেষ্টা করে আসছি। তো আমাদের কাছ থেকে যারা রেগুলার কেনাকাটা করেন সবাই কিন্তু জানেন যে আহমেদ Ahmed Enterprise বরাবরের মতোই সবসময়ের মতোই আমরা সবসময় কমে সেল করে থাকি। তো আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল C Stand. শুধু C Stand না, ফটোগ্রাফি যত ধরনের লাইট সেট আপ, যত ধরনের ইকুইপমেন্ট আছে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লাইট থেকে ভিডিও লাইট থেকে ধরে স্টুডিও সেট আপ সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আপনাদের ওয়্যার হাউস, বড় বড় প্রোডাকশন হাউস, তারাও কিন্তু আমাদের কাছ থেকে C Stand এবং লাইট সেট আপ কিন্তু নিতে পারবেন। তো আমাদের শপের ভিডিও যদি আগেগুলো কেউ দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন যে আমাদের কাছে ছোট থেকে বড় সব ধরনের লাইট সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই যে সিস্টেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো প্রাইসটা আপনি আপনাদেরকে যদি জানিয়ে দিই, তো এটা আগে আমরা সেল করছি তেরো হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু আমাদের আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলে কিন্তু মাত্র রাখবো তেরো হাজার টাকা। রেগুলার যেটা, এটা রাখবো হচ্ছে তেরো হাজার টাকা। তার প্লাস যে বড় স্ট্যান্ডটা, যে আরো হেভি কোয়ালিটির এবং খুবই খুবই ভালো মানের কোয়ালিটি এবং ব্র্যান্ডেড, একটা ব্র্যান্ডেড একটা স্ট্যান্ড। তো এটা কি ব্র্যান্ড আসলে আপনারা সরাসরি সবে এসে দেখে নেবেন, প্লাস যাচাই বাছাই করেই তো নেবেন। দুইটি দেখবেন, যেটা ভালো মনে আপনারা সেটা কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে তো হেভি কোয়ালিটির যে সি স্ট্যান্ডটা এবং ভালো মানের যে C Stand, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। আর রেগুলার যেটা আপনারা সচরাচর মার্কেট থেকে কেনাকাটা করেন, এটা কিন্তু রাখবো মাত্র তেরো হাজার টাকা, যেটা মার্কেট সেল হচ্ছে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র তেরো হাজার টাকা। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চান সবাই কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে কিন্তু সেই স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যারা শপে আসতে চান সরাসরি শপে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আসতে পারেন, বা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম, ঠিকানা এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক সবকিছু দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।